সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের বিষয়বস্তু ফল ও সবজি নিরাপদ অর্গানিক উপায়ে কীট পতঙ্গ মুক্ত রাখা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের বিষয়বস্তু একেবারেই অর্গানিক, শতভাগ অর্গানিক কীটনাশক প্রয়োগে পোকা দমন। তো আমরা কিন্তু এই পোকা নিয়ে যথেষ্ট বিড়ম্বনায় থাকি। এই দেখুন আমি কি করেছি, এটা আমার সফেদা গাছ, কত সুন্দর সফেদা ধরে আছে। এই যে সফেদাগুলো ধরে আছে, এই যে দেখুন সফেদা ধরে আছে, কত সুন্দর সফেদা। কিন্তু আমাকে কি করতেছে, এবার পলি করতে হয়েছে। এই যে পলি দেখুন, এই পলি, তো এই পলি কিন্তু ফলের মান নষ্ট করে, কারণ অতিরিক্ত গরমে কিছুটা হলেও মানের ঘাটতি হয়। তো এই মান ঘাটতি যাতে না হয়, শতভাগ যদি আপনার ফল বা সবজির মান ঠিক রাখতে চান, তাহলে আপনাকে এই সকল পদ্ধতি অবলম্বন করতে হবে। আমি যে পদ্ধতিতে আজকে দেখাবো সেটা একেবারে অর্গানিক, আপনি প্রয়োগ করে দেখুন, শতভাগ নয়, এটা কিন্তু আগে থেকে বলে রাখি, আশি ভাগ ফল আপনি পোকামুক্ত হবে। কীটনাশক প্রয়োগে আমরা অতিষ্ঠ, আমাদের জীবনযাত্রার মান খারাপ হয়ে যাচ্ছে। আমরা কীটনাশক খেতে খেতে আমরা লিভার, বিভিন্ন শরীরের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যাচ্ছে আমাদের। কেননা আমাদের কৃষক ভাইয়েরা বা খামারিরা সঠিক উপায়ে কীটনাশক দিতে পারছেন না, কারণ অনেক ক্ষেত্রে কীটনাশক প্রয়োগের পরেও দেখা যাচ্ছে পোকা হচ্ছে। যেমন বেগুন, কিছু বেগুন আছে আগের দিন কীটনাশক দিয়ে তারপর বাজারজাত করা হয়, না হলে এটা কি পোকা দমন করা যায় না। তা এইভাবে যদি আগের দিন কীটনাশক দিয়ে বাজারজাত করা হয়, তাহলে সেটা আমরা খেয়ে আমাদের লিভার, আমাদের পাকস্থলী কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবার ভাবুন। তাই অর্গানিকে ফিরে আসুন, সবাই চেষ্টা করুন যতটা সম্ভব অর্গানিকে। অর্গানিক এলে খরচও কমে যাচ্ছে, আবার খাবারের মানও ঠিক থাকতেছে। হয়তো আপনার বিশ পার্সেন্ট খাবার নষ্ট হচ্ছে, তা হান্ড্রেড পার্সেন্ট খাবার পেতে গিয়ে আপনি তো অর্থ খরচ করতেছেন। বিশ পার্সেন্টকে আলাদা রেখে তারপর আপনি মনে করেন আশি ভাগই আপনি পেয়েছেন, বাজারজাত করুন, ভালো ফলাফল পাবেন, ভালো জিনিস মানুষকে দিবেন। মানুষের কিছু দায়বদ্ধতা তো আছে সবার, আমাদের তো একটা দায়বদ্ধতা, আমরা যারা বাজারজাত করি খাবার বা ফল, তারা তাদের তো দায়বদ্ধতা আছে, আমরা যা খুশি তা খাওয়াবো এটাও কিন্তু হয় না। তাই অর্গানিক ফলো করুন। আসুন মূল ভিডিওতে। আমি এটা তেলের ক্যান নিয়েছি, কারণ এটা বাসায় তেল ব্যবহার করার পরে তেল ব্যবহার করা শেষ, অতএব এটা আমি ব্যবহার করতেছি। আমি আসলে খরচ কম করার জন্য বা খরচ না করার চেষ্টা করি সবসময়ই। ছাদ বাগানীদের জন্য সবসময় আমি যে ভিডিওগুলো করি, কিভাবে খরচ কম করা যায়, কিভাবে বিনা খরচে সেগুলি করা যায়, সেগুলি দেখিয়ে থাকি। কারণ অনেক ছাদ বাগানই খরচের জন্য ছাদ বাগান করতে চান না। এখানে অনেকগুলি দিক রয়েছে, দেখুন তাহলে আমি কিভাবে কি করছি। তো এই ধরনের একটি মুখ ঢাকনা আলা নিতে হবে। তো আমি যে কোনো এক পার্শ্বের কাজ শুরু করলাম প্রথম।
এটার মধ্যে আমি সেই দ্রব্যটা দিব যেটার আকর্ষণে পোকাগুলি এখানে চলে আসবে। এবং এটা কিভাবে তৈরি করতেছে সেটাই জরুরি, কারণ এখন বৃষ্টির মৌসুম, তো বৃষ্টি পানি পড়তে পারে। বৃষ্টি পানি পড়লে সেই অর্গানিক কীটনাশকটা বেশি পানি পেয়ে তার গুণগত মান হারাবে, এতে পোকা না মরার সম্ভাবনা সম্ভাবনাই বেশি। তাই এই ধরনের এই যে এভাবে কেটে নিয়ে আমি এইটাকে একটু আলগা করে দিই। এই যে এই যে আমি একটু উপর দিকে উঠিয়ে রাখলাম। এটা কেন করলাম বন্ধুরা? এটার অর্থ হলো আমি এই জিনিসটার নিচে পানি রাখবো এবং সেই বিষয় অর্গানিক কীটনাশকটা থাকবে, সেটাতে বৃষ্টির পানিতে এখানে বাধা পেয়ে পানিটা পড়ে যাবে, ভিতরে পানি আর প্রবেশ করবে না। ভিতরে পানি প্রবেশটা বন্ধ রাখতে হবে, এটাই হলো এই কার্যক্রমের এটাই জরুরি। তো এইভাবে আমি চতুর্দিকেই এভাবে কেটে কেটে ভিতরে ভিতরে প্রবেশ করেই তারা এই পানিতে পড়ে আর উঠতে পারবে না, এবং এই রং তাদেরকে আকৃষ্ট করে। সাবধানে করতে হবে বন্ধুরা, যেন কেউ আঘাতপ্রাপ্ত না হন, কেননা এসব ছুরি এসব কাজ করতে গিয়ে অনেক সময় অনেকে আঘাতপ্রাপ্ত হন, তো সেটা খেয়াল রাখতে হবে যাতে সে ধরনের কোনো ঘটনা না ঘটে। তা আমি চতুর্দিকে চারটা পাশে করতেছি, দেখুন একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, আর এই কতটুকু ছিদ্র, এই যে ছিদ্র। এটা কিভাবে বাঁধবো, কিভাবে গাছের সঙ্গে সেট করব, সেই জিনিসগুলো দেখাবো ধারাবাহিকভাবে। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি উৎসাহিত বোধ করব। আমার যত সাবস্ক্রাইবের সংখ্যা বাড়তে থাকবে আমি তত উৎসাহিত হব এবং আরো বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের উপকারে আসবে, কাজে লাগবে এমন ভিডিওই আমি তৈরি করার চেষ্টা করি। তো বন্ধুরা দেখতেছেন, এই যে এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই চতুর্দিকে কিন্তু আমি এই ধরনের ঢাকনাওয়ালা দরজার সৃষ্টি করেছি। হলো সেই অর্গানিক কীটনাশক, অর্থাৎ হলুদের গুঁড়া। হলুদ রং কিন্তু কিছু পোকা আছে যাদেরকে আকৃষ্ট করে এবং তারা এই হলুদ রঙের দিকে ছুটবে এবং এক সময় তারা পানিতে ডুবে মারা যাবে। এই দেখুন কতটুকু দিলাম, খুব বেশি দরকার হয় না কিন্তু।
মনে রাখবেন, আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে এটাকে সেট করবেন। যে এইটা দিয়ে আটকে দিতে পারেন, এভাবে রশি দিয়ে দিতে পারেন। এই দেখুন, আমি এক পাশে দিলাম, আর এক পাশে দিব। আবারও বলছি, আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে এটাকে আটকাবেন। এটা এই প্রক্রিয়া করতে পারেন, যে এটা দিয়ে আটকাতে পারেন। তারপর এটা কি করবো দেখেন বন্ধুরা, এই যে আমার একটি পেয়ারা গাছ, এই পেয়ারা গাছে অনেক পোকা আক্রমণ করে। এই যে দেখুন, আমি এটা দিলাম, এইভাবে দিয়ে এখানে বেঁধে দিব। এবারে এর মধ্যে আমি আরেকটু পানি দিয়ে দিব, বাস। বন্ধুরা, এই যে পদ্ধতিটা, এটা সম্পূর্ণ অর্গানিক, অর্থাৎ এই পোকাগুলোকে আমি রাসায়নিক কোনো কিছু ব্যবহার করলাম না, তাতে আমি আমার ফল, এই যে ফলগুলো ধরে আছে যে পেয়ারা, আমি এগুলোকে বেঁধে দিয়েছি। এতদিন আমি এই প্রযুক্তি অ্যাপ্লাই করি নাই বিধায় আমি এভাবে পলি করেছি। পলি করলে কিছু এফেক্ট করে, কারণ অতিরিক্ত হিটে মান খারাপ হয়ে যায়। কিন্তু এইটা করলে অন্ততপক্ষে আশি ভাগ আশি ভাগ পেয়ারা আপনি বাঁচাতে পারবেন, যেগুলোর মান শতকরা একশো ভাগই ভালো থাকবে। যে ধরনের অর্গানিক ফর্মুলা, অর্গানিক পদ্ধতি সবাই প্রয়োগ করুন এবং বিষমুক্ত থাকুন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন ভিডিওটা দেখার জন্য। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid E T C থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।